আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
আমাদের এই যে দক্ষিণ এশিয়ার দেশগুলি, এখানে একটা কথা বহুল প্রচলিত, কি জানেন তো? সাপও মরবে লাঠিও ভাঙবে না। আর সেটাই কিন্তু করে দেখাচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের জন্য ভারত। অনেকে ভাবছে এই যে কূটনীতিকদের যে পরিবারকে তুলে নিয়ে চলে গেল ভারত, এবং সেখানে রামপাল বিদ্যুৎ কেন্দ্রের যে বড় বড় আধিকারিকরা ন দশজন তাদের মধ্যে থেকে গোপনে ভারতে পৌঁছে গেল। এছাড়া আজকের খবর অনুযায়ী ডোনাল্ড ট্রাম্প কি বলেছে? বলেছে যে বাংলাদেশে যেই আমেরিকানরা রয়েছে তারা যেন সমঝে বুঝে থাকে, কারণ এই বারোই ফেব্রুয়ারি ভোটের আগে বড় বড় ঘটনা ঘটতে পারে। এগুলো ভেবে অনেকেই ভাবতে পারেন যে ভারত হয়তো বাংলাদেশে আক্রমণ করতে পারে। এছাড়া আরও যেই বড় ব্যাপার সেটা হচ্ছে চারিদিক থেকে বাংলাদেশকে ঘিরে নিয়েছে ভারত, সমস্ত জায়গাতে সেনাবাহিনী তৈরি। আমাদের বেঙ্গলের যে বর্ডার সেটা রক্ষা করে বিএসএফ, বর্ডার সিকিউরিটি ফোর্স। অন্যদিকে বাকি মেঘালয়, তারপরে ত্রিপুরা, খানিকটা মণিপুর, মিজোরাম, এই জায়গাগুলো আসাম রাইফেলস দেখে, তারা তৎপর। এছাড়া চিকেন নেককে ঘিরে তিনখানা গ্যারিসন তৈরি হয়েছে, সেখানে আবার আমাদের প্রস্তুত রয়েছে ভৈরব বাহিনী। আর এই ভৈরব বাহিনী হচ্ছে মারাত্মক, একেবারে খুঙ্খার যাকে বলা হয়। অন্যদিকে হাসিমারাতে যেরকম আমাদের রাফেল ইনস্টল করা আছে, আছে সুখোই থার্টি এমকেআই, অন্যদিকে আমাদের নর্থ ইস্টের যে রাজ্যগুলো সেখানকার এয়ারপোর্টগুলোতেও আমাদের এয়ারফোর্স প্রতি মুহূর্তে তৎপর। একটা চকলেট বোম যদি ভারতের সীমান্ত পেরিয়ে প্রবেশ করে তাহলে এক হাজারখানা, এক হাজারটা বোধহয় প্রয়োজনই হবে না, একটা ব্রহ্মোস যথেষ্ট। তাও কথার কথা বলে রাখলাম যে তার এগেনস্টে এক হাজারটা জবাব দেওয়ার তৈরি করে রেখেছে ভারত। কিন্তু অনেকে ভাবছে এই যে এতগুলো ব্যাপার ঘটিয়ে রেখেছে, সেখানে বাংলাদেশে কি ভারত আক্রমণ করতে চলেছে? আপনাদের জানিয়ে রাখি প্রথমেই যে না, ব্যাপারটা এরকম নয়। কেউ যদি বলে যুদ্ধ শুরু হতে চলেছে তাহলে ভুল। যুদ্ধ শুরু হওয়ার মতো জায়গা আগে ছিল, এখন আর যুদ্ধর কোনো জায়গা নেই। ফেব্রুয়ারির বারো তারিখের মধ্যে তো যুদ্ধ হবেই না, কোনো রকমভাবে ভারত কিচ্ছু বলবে না, শুধু ওয়েট অ্যান্ড ওয়াচ। আগে বাংলাদেশ নিজের পিছন কতটা মারছে আগে দেখে নিতে হবে না। যদি নিজের পিছন নিজে কেউ মারে তাহলে সেখানে অন্যকে কি দরকার আছে?
পেছন মারার? আপনাদের জানিয়ে রাখি, এক তারিখ থেকে বস্ত্রশিল্পের যত কলকারখানা তা কিন্তু অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে কফিনের আরও একটা শেষ পেরেক। এক তো ওই ক্রিকেটের দিকে দেখলেন, দ্বিতীয় আরও তৃতীয় আরও অনেক জায়গা রয়েছে। এবার আসি আমাদের যে ইউরোপিয়ান ইউনিয়ন, তার সঙ্গে চুক্তি হয়েছে, মানে আমাদের ভারতের সেই চুক্তি আরও অনেক বড় জায়গা চলে গেছে, মুক্ত বাণিজ্য হয়ে গেছে, mothers of all trade. America পর্যন্ত ঘাবড়ে গেছে, আমেরিকা পর্যন্ত এবার আস্তে আস্তে করে নরম মনোভাব পোষণ করছে। তার মানে বুঝতে পারছেন ব্যাপার কোন দিকে গড়িয়ে গেছে। আর এখানে জানিয়ে রাখি, এই যে বাংলাদেশ বড় বড় কথা বলছিল না, ইউরো ফাইটার টাইফুন নিয়ে আসবো, আপনাদের জানিয়ে রাখি অকাত নেই। বারবার বলেন না অকাত নিয়ে কথা, হ্যাঁ অকাত নেই। জে এফ সেভেন্টিন কেনার অকাত যাদের নেই তাদের মুখে ইউরো ফাইটার টাইফুন কিনবো এই কথাটা বলাটাই হচ্ছে স্বপ্নে ওই পোলাও বানানোর মতো এবং এক কেজি চালে পাঁচ কিলো ঘি ঢালার মতোই হচ্ছে স্বপ্ন। আর পাবে না কোনো দিনও, কারণ এই ইউরোফাইটার টাইফুন ইউরোপিয়ান একটি প্রোডাক্ট, আর সেটি বাংলাদেশ কেনার তো ক্ষমতা নেই, আর চুক্তি টুক্তি হ্যান ত্যান সব পেছনে ঢুকে গেছে, কোনো দিনও পারবে না। আমাদের কাছে কথা হলো, এই ভৌগোলিক দিক থেকে যেই জায়গায় বাংলাদেশ আছে সেই জায়গায় ভারতকে সমীহ করে না চললে তাহলে আরও একেবারে ধ্বংসের পথে চলে যাও, যা খুশি তাই করো, শুধু বেঁচে থাকবে একখণ্ড মাটি। ইভেন বাংলাদেশের কিছু মানুষ যারা প্রাক্তন নাকি সেনা ছিল, তাদের মন্তব্য শুনলে মনে হয় এরা কি মাদ্রাসায় পড়ে সেনা হয়েছে। আমি মাদ্রাসাকে এইভাবে ছোট করলাম না, মাদ্রাসাতে তারা ধর্মীয় শিক্ষা নেবে, ধর্মীয় ব্যাপারে যাবে, ধর্ম নিয়ে প্রচার করবে, করতেই পারে। কিন্তু একজন সেনাবাহিনীতে কাজ করার পরেও রিটায়ার করার পর যদি এরকম গান্ডুর মতো কথা বলে, তাকে বলতেই হয় যে ভাই আপনি এই সমস্ত কথা বলবেন না, আপনি ধর্মীয় ওই মাদ্রাসার থেকে পাস হওয়া যে সমস্ত মানুষ কথা বলে ওই দিকে যান না। বলছে আলেকজান্ডার নাকি যুদ্ধে এসছিল আর বাংলাদেশ দখল করতে শুধুমাত্র পারেনি। আর কি, বাংলাদেশ নদীমাতৃক দেশ, তাই কোনো দেশ বাংলাদেশের ভূখণ্ডে আঘাত হানবে না। আরে বাংলাদেশ ঠিক আছে নদীমাতৃক দেশ মানলাম, কিন্তু এই ভদ্রলোক, আমি ভদ্রলোক বলছি বটে, আপনারা নিজেরাই বিচার করবেন বাংলাদেশের মানুষ, তিনি এত পুরনো মানসিকতার মানুষ যে তিনি ভাবছেন যে এখন বোধহয় ট্যাঙ্ক নিয়ে এসে তারপর যুদ্ধজাহাজ নিয়ে এসে একেবারে প্রবেশ করিয়ে সেখান থেকে সৈন্যরা পার করে তারপর যুদ্ধ হবে। আরে এখন বর্ডার পার করতে হয় না রে বাবু, এখন মিসাইল, এখন ফাইটার জেটের যুগ। এখানে নদী কোনো বাধা সৃষ্টি করে না। এটুকু যদি শিক্ষা আপনি বাংলাদেশের একজন প্রাক্তন মিলিটারি হয়ে আমার থেকে নিতে হয়, তাহলে বাংলাদেশের লজ্জা এটা, এটা বাংলাদেশের লজ্জা। এই কথাগুলো বলার আগে আগে এটা ভাববেন যে আপনার কথাগুলো অনেকে শুনছে, তো এইরকম ভুলভাল মন্তব্য কেন করেন? কোনো আঘাত আনা আপাতত হবে না, ভারত আগে নিজেকে সিকিওর করেছে। কারণ ওই মদখোর মালখোর ওই হাসনাত, তারপরে সার্জিস, এরা সেভেন সিস্টার দখল করে নেবে। আরও একজন সুদখোর yunus, অনেকে নুনুস বলে, যাই হোক, সে সেভেন সিস্টার কেটে দেবে।
মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে আভিযানিক দক্ষতা অর্জন করে দেশের সার্বভৌমত্ব রক্ষা রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যগণ সর্বদা প্রস্তুত থাকবে।
বাংলাদেশের একমাত্র অভিভাবক, এই বঙ্গোপসাগরের একমাত্র অভিভাবক হচ্ছে বাংলাদেশ, তাই না? তো ভারত সিকিওর করে নিয়েছে। আর এরপর ছাল ছাড়ানোর ব্যবস্থা করে নিয়েছে। ছাল ছাড়ানো এখন হবে না, ছাল ছাড়ানোর জন্য ওয়েট করা হচ্ছে। আগে যদি কেউ নিজের ছাল খুলেই যদি বাইরে ফেলে দেয়, তার ছাল কেন ছাড়ানোর দরকার আছে? সব শেষ করেছে, ক্রিকেট শেষ করলো শেষ অবধি, আর গার্মেন্টস মানে গার্মেন্টস কারখানাগুলো এই এক তারিখ থেকে বন্ধ হয়ে যাচ্ছে। আর কি বাকি আছে একটু খবর দিন বাংলাদেশ থেকে, যে দাদা আমরা এই জায়গায় এক নম্বরে আছি, খবর দিন। এক মাসের মধ্যে সেটাও আমি করব না, আপনাদেরই yunus শেষ করে দেবে, কোনো টেনশন নেই। শুধু আমরা বলবো এই জায়গায় বাংলাদেশ কিন্তু এক নম্বরে আছে, শুধু এইটুকু ভিডিও বানাবো, দেখবেন চ্যালেঞ্জ করলাম, এক মাসের মধ্যে যদি বন্ধ না হয়ে যায়। অন্যদিকে অনেকে বলবে যে ভারতে তো খেলোয়াড় পাঠালো ওই তীরন্দাজদেরকে, সেটাই বলছি, কেন পাঠালো? দুজন আম্পায়ারও তো আসছে আমাদের এখানে বিশ্বকাপের ম্যাচের পরিচালনা করতে, কেন পাঠাচ্ছে? কেন আপনারা প্রশ্ন করুন। যেই দেশে আমাদের খেলোয়াড়রা যেতে পারবে না, সেখানে আমাদের আম্পায়াররা কি করে যাবে? সেখানে আমাদের ওই আর্চারি বিভাগের যারা বা শুটার, তারা কিভাবে যাবে? প্রশ্ন করবেন? আপনার তো দম নেই, আপনি তো মৃত একজন মানুষ। আপনার দম শুধুমাত্র ইউটিউবে এসে, ফেসবুকে এসে ভারতের নিন্দা করা, ভারতকে গালাগালি দেওয়া, আমাদেরকে ছোট দেখানো, দাদাদেরকে পচিয়ে আসি। এই দাদাদেরকে পচাতে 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 আপনারা যেরকমভাবে পচে গেছেন এই মুহূর্তে, গন্ধ কিন্তু আর চাপা নেই, পচা গন্ধ সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে।
কিন্তু আপনাদের এই ক্ষমতা নেই আপনাদের সরকারকে বলার, রাজা তুই তো ন্যাংটা, তোর কাপড় কোথায়? এই ক্ষমতা আছে? নেই। তার কারণ আপনি মৃত একজন ব্যক্তি। এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের জীবিত ব্যক্তির সংখ্যা কম। ওই যে বলেন না আঠারো কোটি কুড়ি কোটি বাংলাদেশের জনগণ, দূর ব্যাং, একশোটা লোক জীবিত আছে কিনা আপনি ভালো করে গুনে দেখুন তো। সেই জীবিতর কী দাম যে তার নিজের কথা বলতে পারে না, যে তার সরকারের বিরুদ্ধে প্রশ্ন করতে পারে না, তার কী দাম? সেই জীবিত লোকের কোনো দাম নেই, সে জীবিতই নয়, তারা মৃত। শুধুমাত্র শরীরটা ঘুরে বেড়াচ্ছে বাংলাদেশের মাটিতে। যুদ্ধ হবে না, টেনশন করবেন না, যুদ্ধ হবে না, যুদ্ধ করবে না ভারত। ওই যে বলেছিলাম শুরুতেই, সাপও মরবে লাঠিও ভাঙবে না, সেটা যদি হয়ে যায় তাহলে ফালতু মেয়ে লাঠি ভাঙার কি দরকার? তো যুদ্ধ করার কোনো প্রশ্ন নেই। শুধুমাত্র আমাদের সেনাবাহিনী রেডি আছে, আপনাদের ওই দিক থেকে কিছু হারকাত যদি হয় সেই হারকাতের এগেনস্টে গিয়ে পাছার ছাল চামড়া ছাড়ানোর জন্য। কিন্তু ম্যাক্সিমাম এখন বাংলাদেশের মানুষ ছাল চামড়া নিজেরাই খুলে ঘরের মধ্যে ঝুলিয়ে রেখে ছাল চামড়া ছাড়া বেরোচ্ছে। তার কারণ হচ্ছে ছাল চামড়া পরে বেরোলে বাংলাদেশের ওই মব বাহিনী, পুলিশ যারা আছে তারাই তো ছাল ছাড়িয়ে নেবে, ফলে ছালটা ঘরে খুলে রেখে বেরোই। তো ছাল ছাড়া মানুষদেরকে অনেক ধন্যবাদ, আপনারা নিজেদের দেশকে এত সুন্দরভাবে গড়ে তোলার জন্য, নিজেদের ক্রিকেটকে এত মানে বিশ্বকাপ পেয়ে গেল, বিশ্বকাপে একটা ম্যাচও হারেনি বাংলাদেশ এই দু হাজার ছাব্বিশে, কারণ বিশ্বকাপে তারা যায়নি, আর যদি নাই যায় হারার প্রশ্নই আসে না। এছাড়া গার্মেন্টস কোম্পানিও বন্ধ করে দিল। তো সব দিক থেকে এই দু হাজার ছাব্বিশে বাংলাদেশ হতে চলেছে পৃথিবীর এক নম্বর রাষ্ট্র। আমরা সবাই হিংসা করব, আমরা সবাই এটা চাইব জীবনে যে বাংলাদেশের মতো যেন আমরা কোনোদিনও না হই, কোনোদিনও না হই। কারণ ভালোর দিকে এগোনো দরকার আর খারাপের দিকে পিছন ফেরা দরকার। আমরা আপনাদের দিক থেকে পেছন ফিরিয়ে নিয়েছি, বুঝুন আপনারা, স্বাধীন রাষ্ট্র। ভাল লাগছে? এনজয়, এনজয়। সার্বভৌম রাষ্ট্র যেখানে পাকিস্তান যা বলবে তাই হচ্ছে। Very good. যারা ধর্ষণ করেছিল, এই যারা এখন চালাচ্ছে তারাই ওই ধর্ষণকারীদের অবৈধ সন্তান।
আপনিও কি তাই? যদি আপনি তাই হন তাহলে অবভিয়াসলি কমেন্ট বক্সে আসুন, আমাকে গালাগালি দিন, বুঝে যাব আপনি হচ্ছে সেই রাজাকারদের, সেই পাকিস্তানি বাহিনীর অবৈধ সন্তান। আর যারা বাংলাদেশের ভালো মানুষ এখনও কয়েকজন বেঁচে আছেন, অবশ্যই জানাবেন আমি ভুল বললাম না ঠিক বললাম। কালকে দেখা হচ্ছে আবার, ততক্ষণের মতো টাটা।